এটা দুটো না পাঁচ করে দেবো না।
বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমরাও ভালোই রয়েছি। সকালে যাবতীয় কাজ সেরে চলে এলাম ভেতরে। ভেতরেরটাও তো, ভেতরের বাড়িটাকেও তো একটু দেখতে হবে, খেয়াল রাখতে হবে। তো এই যে ড্রিল করা হচ্ছে, সামনে শীত আসছে, শীতের জন্য প্রিপারেশন নেওয়া হচ্ছে। বাড়িটা যেহেতু মানে আমার শ্বশুর বাড়িটা রয়েছে একেবারে প্রত্যন্ত গ্রাম বাংলা, আর গ্রামে পরিবেশ জানো কতটা ঠান্ডা হয়, সাথে পাহাড়িয়া, সাথে জঙ্গল, চারিদিকে শাল জঙ্গলে রয়েছে এই বাড়িটা। তাহলে কেমন ঠান্ডা আসতে পারে, কেমন ঠান্ডা লাগতে পারে, কারণ একটা ব্ল্যাঙ্কেট বা এইসবে কিছু কাজ হয় না। আর দেখতেই পাচ্ছ চারিদিকে পুরো ফাঁকা, তাহলে কেমন ঠান্ডাটা মানে লাগে সত্যিকারেরই। আর কিছু করতে ইচ্ছে করে না ঠান্ডার সময়, তার জন্য একটা মোটা মতো তো পর্দা লাগবেই, তো তারই ব্যবস্থা হচ্ছে। সেই দিকে তোমাদের দাদাভাইদেরকে কাজে লাগিয়ে নিয়েছি। আর এইদিকে আমি এই যে ঘরদোর পরিষ্কার করছি। এখানে একটা জিনিস খুবই ভালো, কারণ এখানে শহরের মতো এই যে শহরের যে পলিউশন, তারপরে কলকারখানার যে কালি, তার থেকে অনেক রেহাই। মানে এখানে নোংরা প্রায় না হয় না বললেই চলে। এই যা টুকটাক কি বলবো, রাস্তার পাশে বাড়ি তো, তাহলে ওই যে ধুলো উঠে, মানে ধুলো উড়ে, তো সেই ধুলোতে যা নোংরা হয়, আর জানলা দরজা থাকলে সেটাও হতো না। এই একবার পরিষ্কার তুমি যদি করে দাও তাহলে তোমাকে দু সপ্তাহ তিন সপ্তাহ না করলেও চলে, শুধু ঝাঁটটা দিলেই চলে যাবে, এতটাই ক্লিন থাকে এখানে। আর এখানে মানুষজনও খুব কমজনা থাকা হয় তো, দুটো দুজনের মতো থাকে, মানে ওই শ্বশুরমশাই আর শাশুড়ি মা থাকেন, তার কারণে তারা আর কি, তারা বেশিরভাগটা সময় বাইরেই কাটায়, ওই যার খাওয়া দাওয়া প্লাস বাইরের কাজ নিয়েই থাকে, ঘরে সেই শুতে আসা বা একটু বিশ্রাম করা সেইটা। তো সেই কারণে বাড়ি ঘরগুলো সেই রকম খুব একটা নোংরা হয় না, তবুও একটা থাকতে থাকতে যে একটা আস্তরণ পড়ে যায়, একটা প্রকৃতির নিয়মে থাকেই তো একটা, তো হাওয়াতে বাতাসে যে ধুলোবালি থাকে ওই সেগুলাই যা একটু নোংরা হয়, এমনিতে সেরকম নোংরা হয় না। দরজা জানলা বন্ধ করে রাখলে অবশ্য ঠিক থাকে। তো এখানে ইঁদুরের উপদ্রবটা কিন্তু বেশ বেশি রকমের রয়েছে, চাল এই সব রয়েছে তো, আর মেঠো পাশেই মেঠো ইঁদুর, তো এগুলো বেশ ভালোই আমাদেরকে সাঁতায়। অনেক কিছু কেটে দিয়েছে ভালো জিনিস, যেটা নতুন জিনিস কি করা যায়, কিছু মানুষকে না হয় বলা যায়, কিন্তু ইঁদুর বাঁদর এইগুলোকে কিছু বলা যায় না। তো যাই হোক, ঘরটা তো পরিষ্কার হয়ে গেল, এখন বাইরেটা উঠোনটা পরিষ্কার করতে নেমে পড়লাম একেবারে।
নারকেল ঝাঁটা নিয়ে, কারণ উঠোনটা সামনে সবসময় হাঁটাচলা হচ্ছে, আর এই এই উঠোনটা তো একটু নোংরা হয়েই যায়। তো স্নানের আগে এই সমস্ত পরিষ্কার করে নিলে আর সন্ধেবেলায় আর আরেকবার পরিষ্কার করা দরকার হয় না। তো উঠোনটাতে প্রায় মানে বেশিরভাগ সময়ই নোংরা তো হয়, একবার এই যে পরিষ্কার করলাম তাতে কিন্তু কিছু হবে না, আবার হয়তো তুমি কিছু কাজ করলে আবার নোংরা হয়ে পড়বে। ওই ঝাঁট ইয়ে চলছে এই উঠোনে, তো উঠোনটাই বেশি নোংরা হয় আমাদের। আর এখন মানুষজনকে দেখতে পাচ্ছ না খুব একটা, কারণ আমাদের ঘরের মানুষগুলো ঘরে কম বাইরে বেশি থাকে, তার জন্য তাদেরকে তুমি তোমরা দেখতে পাবে না। তো আমি এই সাইডে পরিষ্কার করে লেগে পড়েছি। আর এই যে এইখানে ওপরে যেটা ছাউনি করা হয়েছে, এখানটাতে মাটির উনুন রয়েছে, বিশাল বড় মাটির উনুন। তো এইটাতেই রান্নাবান্না হয়। এই যে ভাত টাতগুলো করা হয়, সবাই বেশিরভাগ মানে বেশি মানুষজন থাকলে বাইরে উনুনেই করা হয়, কারণ বড় হাঁড়ি চাই আর টাইম লাগবে তো। আর এমনি কমজনা থাকলে গ্যাসের মধ্যেই হয়ে ক্লিন করলাম। আর এই সাইডে দেখি যে এখানে সব কাপড় চোপড় নিচ্ছে। ওই দেওর বললো যে চলো না বৌদি, কাপড় কিছু যদি তুমি কাপড় নাও, দাদাভাই তো ছিল না সেই রকম আমি দেখলামও না, আর দেখতে বেশ ভালোই লাগে, আর কিছু জিনিস আসলে নিতেও বেশ ভালো লাগে। তো চলো এখন সন্ধ্যা নেমে এসছে, রেডি সেডি হয়ে গেছি, তোমাদের দাদাভাইয়ের সাথে একটু লোকাল বাজারটা ঘুরে আসি। এখানের বাজারও তো ঘুরতে হবে। রেডি হয়ে গেছি, আর এখানে আমাদের শ্বশুরবাড়ির লোকাল বাজারে যাচ্ছি, দেখা যাক কী কেনা হয়। অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, এখন শীতকালের বাজার তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো ঝটপট বেরিয়ে পড়ি। এখন তো গরম লাগছে, জানি না রাস্তায় হয়তো গরম লাগবে, ঠান্ডা লাগবে সরি। তো চলো। তোমাকে চেনে না হয়তো।
আমিও চিনতে পারি না, ও একটু বেশ ইয়ে হ্যান্ডসাম টাইপের ছিল, মানে ভালো।
এইটা হলো এটা
এটা
ব্যাস।
এটাও এটার মতো ভালো আছে।
দামগুলো সব ওই দেড়শো একশো ষাট এরকম করে।
হ্যাঁ, এরকম। ওটা একশো চল্লিশ, এটা একশো চল্লিশ, একশো সত্তর, একশো পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
একশো সত্তর, একশো ওই কাটালে।
মানে বাজার বলতে সেই রকম বাজারঘাট সেরকম নেই, তো ওই যা রয়েছে একটু অনেকটা দূরেই রয়েছে। এইটা ঝিলিমিলিতে এসেছিলাম, তো সেখানে দেখলাম মোটামুটি ভালোই রয়েছে, তো দেখে নিলাম না এখন। ওই পর্দার জন্য কিছু সিলেকশন করছিলাম যে কোথায় কি ভালো হয়। তো এখানে একটা বাজার ছিল আর একটা রয়েছে এখানে, মানে পড়াটি যেটা বললাম ঝিলিমিলিতে গেলাম, তো সেটা পুরনো বাজার, এটা এখন নতুন আস্তে আস্তে উঠছে বাজারটা। তো দেখা যাক, সমস্ত কিছু তো দেখে নিতে হবে, লাস্টে দেখবো লসে রান করছি। তো চলো ভাই, আর এইখানেও একবার শপিং মলে আমরা টু মেরে নিলাম। তো সেখানে পর্দার জন্য যে জিনিসগুলো ক্লিপ লাগবে তো সেগুলো দেখলাম, পর্দা দেখলাম, সাথে মিষ্টিও খেয়ে নিলাম। আর এখানে এসেছি কিছু এই বাড়ির সামান নিতে, আর এখানে তো বেশি থাকা হবে না। তো এই তোমাদের দাদাভাইয়েরও স্কুল খুলে যাবে, তো তার কারণে এই যে টুকটাক জিনিসপত্র দেখছি যে কেমন রয়েছে।
কাজটা ভালো, মানে ফাঁকা ফাঁকা কাজ দেখতে ভালো লাগে।
মাঝখানে খুব সস্তা ছিল, এখন শোনা যাচ্ছে যে দোকানটা দাম বাড়িয়ে দিয়েছে। তো সেই রকম কিছু কেনাকাটি করিনি, হালকা ফুলকো জিনিসপত্র কেনাকাটি করে বাড়ি ফিরছি। আর ঢুকু ঢুকু করছে, তার কারণে সন্ধ্যাটাও তাড়াতাড়ি নেমে আসছে আর অন্ধকার ঘুটঘুট। সত্যি এটা যদি আগেকার মতো হতো, যখন মাওবাদী এলাকা ছিল, তার জন্য অনেকটা এই জায়গাগুলো পিছিয়ে পড়েছে। এখনও এখন আস্তে আস্তে জায়গাগুলো ডেভেলপ করছে, তবুও বলবো এখনও অনেকটাই পিছিয়ে রয়েছে। মাওবাদী এলাকা ছিল বলে এখনও জায়গাগুলো ডেভেলপ হতে দেরি হচ্ছে, অনেকটাই পিছিয়ে গেছে, প্রায় কুড়ি তিরিশ বছর তো পিছিয়েই গেছে। কারণ যে হারে প্রত্যেকটা জায়গা ডেভেলপ করছে, এখানে ডেভেলপ হতে অনেকটাই টাইম লাগবে। রাস্তাঘাটও সেই রকমই খারাপ রয়েছে, মাঝখানে ভালো হচ্ছিল, তাদের জন্য সমস্ত কিছু উড়িয়ে দিয়েছে। সেই সময় অবস্থা আমি ছিলাম না, তখনও আমার বিয়ে হয়নি। তাদের মুখে কথা শোনা যে উন্নতি হচ্ছিল, রাস্তাঘাটও তৈরি হচ্ছিল, কিন্তু তারা সব কিছুকে মানে বিস্ফোরণে উড়িয়ে দিয়েছে। তো মানে ভাবা যায়, তো এখন যদি সে পরিস্থিতি থাকতো তাহলে এখন রাত্রেবেলায় ফেরা যেত না। আর যখন ছিল সেই সময়টাতে, তো তখন তো এইসবের মানে নামগন্ধ কী বলবো, বাড়ি ফেরার তো কথাই ছিল না, এত রাত্রে ঘোরাফেরার তো কোনো ব্যাপারই ছিল না। এখন স্বাধীনভাবে যেমন ঘুরছি, তো সেই সময় সেই পরিস্থিতি ছিল না। আর এতটাও গাড়ি আসা যাওয়া ছিল না, অনেকটা পিছিয়ে পড়ে আছে, আস্তে আস্তে হচ্ছে। আর এইভাবে গ্রামে থাকতে গেলে সেই আলসিপনাটাও এখানে খুব একটা খাটে না, যে ঘুম থেকে উঠলাম, উঠে এই করব। যদিও তাড়াতাড়ি উঠা হয়, তো মাঝে মধ্যে লেট হয়, কিন্তু এখানে তুমি একটুখানি যদি লেট হয় তো তোমার অবস্থা মানে কায় কী হবে বুঝতে পারছো। আর উঠে পড়েই তোমাকে কাজে লেগে পড়ে যেতে হবে, না হলে তুমি সব কিছুতেই পিছিয়ে পড়বে। শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, আর যদি কোথাও একটুখানি ভালো লাগে থাকে তাহলে আমার পাশে থেকো, তোমাদের ভালোবাসা দাও। বাই।